নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
প্রথমেই আজকে সভার সঞ্চালক সভাপতি, ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস উদয়িত মহোদয় থেকে শুরু করে চেয়ারম্যান রাধাকান্ত মাইতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য মানস ভূঁইয়া সহ শিউলি সাহা, কেশপুরের বিধায়ক সদস্যা, পিংলার বিধায়ক এবং জেলা পরিষদের সহসভাধিপতি অজিত মাইতি, ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া সহ জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি সহ কেশপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহকর্মী মোহাম্মদ রফিক সহ জেলা পরিষদের দলনেতা সহ সকল জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি সদস্য, গ্রাম পঞ্চায়েত মেম্বার, সর্বস্তরের দলীয় পদাধিকারী, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। যার সমর্থনে আজকে আমাদের এই সভা, আপনাদের এই লোকসভা কেন্দ্রের দু দুবারের সাংসদ এবং তৃতীয়বার জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে লড়াই করছেন ভাতৃপ্রতিম দীপক অধিকারী, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা মায়েরা এসে আজকে সভায় উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমার কৃতজ্ঞতা জানাই। অনেকক্ষণ ধরে আমি ছবি পাচ্ছি, প্রায় আড়াই তিন ঘন্টা আগে থেকে সভাস্থলে লোকজন পৌঁছানো শুরু হয়েছে। আমার একটি কর্মসূচি ছিল ঝাড়গ্রামের নয়াগ্রামে, আমি সেটা করে এখানে ঢুকতে আমার কিছুটা দেরি হয়েছে, বিলম্ব হয়েছে। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি আর পাচ্ছেন এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করতে চায়। আমি একটা অডিও ক্লিপ নিয়ে এসেছি, আপনাদের শোনাচ্ছি, শুনুন। বিজেপির একজন সভানেত্রী কুচবিহার জেলার, তিনি বলেছেন যে তিন মাসের মধ্যে তারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? এই গলার আওয়াজটা কি আমার? আমার যে ভদ্রমহিলা এই কথাটি বলেছেন, আজকে দেড় মাস হয়ে গেছে বিজেপি তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বকে মঞ্চে বসিয়ে তিনি বলেছেন এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি জিতলে আর বেশি দিন নয়, তিন মাসের মধ্যে বন্ধ করবে। মায়েরা যারা বসে আছেন, আমি এই অডিও ক্লিপটা, ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন নাকি? আমি আপনাকে বলছি শুনে রাখুন, তৃণমূলকে ভরসা করেন তো? ভরসা করেন তো? আমাদের সরকারের উপর আস্থা রয়েছে তো? আমাদের উপর ভরসা রয়েছে তো? আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন আমরা বেঁচে আছি আর যতদিন কেশপুরে আর ঘাটালে তৃণমূলের প্রতিনিধি থাকবে, বুক দিয়ে আমরা লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো, কাউকে স্পর্শ করতে দেবো না। কোনো নেতার ক্ষমতা নেই আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। দেশের প্রধানমন্ত্রী যদি চায়, দেশের রাষ্ট্রপতি যদি চায়, আমরা তাও লক্ষ্মীর ভান্ডার আপনার স্পর্শ করতে দেবো না। যতদিন মামা ধমকি দিচ্ছে, তাকে ধমকি দিচ্ছে। এমনকি আমি আজকে কেশপুরের প্রতিনিধিদের বলে যাব, এবং আমি যোগাযোগে রয়েছি, সবার উপর অদৃশ্য চোখ ঘুরে বেড়াচ্ছে। কেশপুরের সিপিএম এর কিছু হাড়মাত বিজেপির জার্সিটা পরে আবার সেই কেশপুরে কালো দিন, সিপিএম এর সন্ত্রাসের দিনগুলো ফিরিয়ে আনতে চান। আপনাদের তালিকা আমার কাছে তৈরি রয়েছে, সাহস ভালো দুঃসাহস ভালো না। চার তারিখের পর কিন্তু যে ভাষায় বোঝেন সে ভাষায় জবাব দেবো। সাহস ভালো দুঃসাহস ভালো না, এলাকার শান্তি সম্প্রীতি আমি নষ্ট করতে দেবো না। আমি এক কথার ছেলে। জানেন আমরা কতজন মহিলাকে এই পশ্চিম মেদিনীপুর জেলায় লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি? খালি পশ্চিম মেদিনীপুর জেলায় এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো আশি জন মহিলাকে আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। খরচা করছে সতেরোশো আটত্রিশ কোটি টাকা প্রতি বছরে। এই পশ্চিম মেদিনীপুর জেলায় আঠেরো লক্ষ একুশ হাজার আটশো চোদ্দ জন মহিলা মেয়েকে, আটশো চোদ্দ জন, আঠেরো লক্ষ একুশ হাজার আটশো চোদ্দ জন বোনেদের কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সরকার। এই পশ্চিম মেদিনীপুর জেলায় খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন সাতচল্লিশ লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো সাতানব্বই জনকে চার হাজার একশো তেইশ কোটি খরচা করে আমাদের সরকার দিচ্ছে। আপনি বিজেপির প্রার্থীকে বলুন যে তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে এসো, পারবে? আমি আপনাদের বলছি, ক্যামেরা আছে, এদেরকে বলুন দশ বছরে তোমাদের বিজেপি আর মোদীর সরকার কেশপুর ঘাটালের জন্য ক পয়সা পাঠিয়েছে, তুমি রিপোর্ট কার্ড নিয়ে এসো। আর একদিকে আমি থাকবো, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো যে তেরো বছরে আমাদের মামাটি মানুষের সরকার এই কেশপুর আর ঘাটাল আর মেদিনীপুরের জন্য কি করেছে। ভোকাট্টা করে দশ শূন্য গোল দিয়ে মাঠের বাইরে বার করে দেবো যদি তথ্য পরিসংখ্যান সামনে। আর সংবাদ মাধ্যমের ভাইদের বলবো, এই ছবিটা তুলে কালকে যখন মোদিজি এখানে আসবে সভা করতে তখন পাঠিও, ছবিটা তুলে পাঠিও সাধারণ মানুষের। আমার ছবি তুলে পেপারে ছাপতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে কালকে পেপারে ছেপো। কলাইকুণ্ডায় প্রধানমন্ত্রী খবরের কাগজে যেন কালকে এই ছবিটা দেখে, আমার ছবিটার জায়গায়। যারা গরিব মানুষকে অপমান করতে চায়, আমরা মাছ খাই, আমরা ডিম খাই, আমরা মাংস খাই বলে আমরা দেশ বিরোধী। দেশপ্রেমের পঠন পাঠন, পাঠ, শিক্ষা বিজেপির থেকে নিতে হবে আমাদের। আমরা স্বামী বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি, আমরা যোগী আদিত্যনাথের গেরুয়া ধর্মে বিশ্বাস করি না। আমরা কেন বিজেপিকে বাংলা বিরোধী বলছি? এই মেদিনীপুরের বীর সন্তান, বীরসিংহ গ্রামে, ঘাটাল বিধানসভার বীরসিংহ গ্রামে জন্ম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার আবক্ষ মূর্তি এই অমিত শাহর নেতৃত্বে দু হাজার উনিশ সালে কলকাতার রাজপথে ভেঙেছিল বিজেপি। কখনো রামমোহন রায়কে ছোট করেছে, কখনো স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকতো না বিরোধী দলের কোনো নেতাকর্মীরা, তাদের মুখে আজকে গণতন্ত্রের গণতন্ত্রের আমাদের শিক্ষা নিতে হবে। আমি আপনাদের অনুরোধ করব যে আগামী পঁচিশ তারিখ আপনারা যখন ভোট দিতে যাবেন মাথায় রাখবেন, কেন্দ্রে এই জনবিরোধী সরকারের আয়ু আর মেয়াদটা খালি দশ দিনের, সরকার পাল্টাচ্ছে। আর প্রথম চার দফায় ভোট হয়েছে, এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, কোমর ভেঙে দেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে। পঞ্চম দফায় আগামীকাল ভোট, হাওড়া হুগলি, এদের হাঁটু আর পাটা ভাঙা হবে, আপনারা হাত আর কনুইটা ভাঙবেন মেদিনীপুরের মানুষ। আর সপ্তম দফায় আমি রয়েছি ডায়মন্ড হারবার, এদের ঔদ্ধত্য অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বল হরি হরি বল। বহিরাগতদের বহিরাগতদের খালি সময়ের অপেক্ষা। আজকে কেশপুরের মাটিতে উনিশ তারিখ খুঁটি পুজোটা করে দিয়ে গেলাম, পঁচিশ তারিখ অষ্টমীর অঞ্জলিটা আপনারা বুথে গিয়ে দেবেন, আর বিসর্জনটা চার তারিখ দিল্লির বুকে হবে। এদের বিসর্জন হবেই, কেউ আটকাতে পারবে না। দশ বছর মানুষকে মিথ্যে কথা বলেছে তো, অনেককে এসে আবার টাকা দেবে, টাকা বিলি করছে, এ নাও টাকা নাও আর পদ্ম ফুলে ভোট দাও। আপনাদের যারা টাকা দিতে আসবে আমি অনুরোধ করব হাত জোড় করে টাকা নিয়ে নেবেন। তৃণমূল সবসময় আপনাদের পাশে থাকে, চেনা বামুনের পইতে লাগে না। আর বহিরাগতরা খালি নির্বাচনের সময় আসে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন মানুষের ভোটের প্রয়োজন, তাই টাকা বিলি করতে এসছে। যদি আপনাকে পাঁচশো টাকা দিতে আসে দু হাজার চাইবেন, যদি দু হাজার দিতে আসে পাঁচ হাজার চাইবেন। স্যাঁকড়া টুকটাক কামারের এক ঘা, আপনি এক কোপে পঁচিশ তারিখ মারবেন। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। এক নম্বর বোতাম টিপে দীপক অধিকারীকে এক লক্ষের বেশি ব্যবধানে খালি কেশপুর থেকে জেতাতে হবে। এবং আগামী দিন আমি আপনাদের বলছি, যারা আমার সভা গণমাধ্যমে দেখছেন, খবরের চ্যানেলে শুনছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি আমি যখন কথা দিই ভেবে চিনতে কথা দিই। আমি ফেব্রুয়ারি মাসে দু হাজার তেইশ সালে এসে বলেছিলাম হোসেনউদ্দিন বাবুকে পঞ্চায়েতে দাঁড় করাবো, দাঁড়ও করিয়েছি, জিতিয়েওছি। আমি আবার কথা দিচ্ছি, আপনারা এক লক্ষের ব্যবধানে জেতান, ছ মাসের মধ্যে বাড়ি তো হবেই, তার সাথে কেশপুরে পঞ্চাশ কিলোমিটার খালি কেশপুর বিধানসভায় গ্রামীণ রাস্তা আমি আগামী তিন মাসের মধ্যে রাজ্য সরকারকে বলে, মুখ্যমন্ত্রীকে বলে করে দেওয়ার ব্যবস্থা করব। আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু এই দু নম্বরই ভুঁইফোড় চিটিংবাজ ফেরেববাজগুলোকে একদম প্যাকেট করে প্যাকেট করে গ্যারেজ করতে হবে। আর এদের কি অবস্থা হবে চার তারিখের পর দেখবেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না। আর এই সিপিএম গুলোই তখন যারা আজকে বিজেপির জার্সি পরে ঘুরছে তৃণমূলে ঢুকতে চাইবে, আমি ঢুকতে দেবো না। আমি আপনাদের বলছি ঢুকতে দেবো না, একটা লোককেও ঢুকতে দেবো না। আপনারা খালি এক থাকুন। প্রত্যেকটা বুথে যেখানে এদের এই দু নম্বরই নেতাগুলো প্রচারে যাবে, খালি দুটো প্রশ্ন করবেন, এক একশো দিনের টাকা, আর দু নম্বর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। একদিকে বিজেপির নেতা বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, আর একদিকে শুভেন্দু অধিকারী বলছে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে, এক হাজার না তিন হাজার। আপনি প্রশ্ন করুন, বিজেপি সতেরোটা রাজ্যে ক্ষমতায়, কটা রাজ্যে? সতেরোটা রাজ্যে। একটা রাজ্যে যদি এক হাজার টাকা করে প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, যেটা মমতা ব্যানার্জি বাংলায় দিচ্ছে, তিন হাজার নয় এক হাজার। আমি রাজনীতি করব না, আবার কথা দিয়ে যাচ্ছি বুক ঠুকে। আগে করে দেখাও, তুমি সতেরোটা রাজ্যে ক্ষমতা, একটা রাজ্যে দিয়ে দেখাও, পরিবারের একজনকে নয়, পরিবারে যদি পাঁচজন মহিলা থাকে পাঁচজনকেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় করেছে। আপনি ভাবুন কি দু নম্বরই দল। অমিত শাহ এসে বলছে লক্ষ্মীর ভান্ডার একশো টাকা বাড়াবো, দীপা চক্রবর্তী বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, শুভেন্দু বলছে তিন হাজার দেবো, মানে সব দু নম্বরই, যত পারো মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, কে কত মিথ্যে কথা বলতে পারে। আমি আপনাদের অনুরোধ করব যে যারা আপনার পাশে দাঁড়ায়নি, দুঃখে বিপদে পাশে আসেনি, একবার জিজ্ঞেস করেনি, তাদেরকে যে ভাষায় উচিত দেওয়ার সে ভাষায় দেবেন। এক নম্বর বোতাম তো, এক নম্বর বোতাম, এক নম্বর বোতাম টিপে দু নম্বরই গুনোর গালে দুটো করে কষিয়ে থাপ্পড় মারবেন। আর এক নম্বর বোতাম এখানে টেপা মানে আওয়াজটা সরাসরি দিল্লিতে গিয়ে পৌঁছাবে। এক নম্বর বোতাম টিপে বহিরাগতদের জবাব দিতে হবে, বাংলা বিরোধীদের জবাব দিতে হবে। আর আপনার অধিকার ছ মাসের মধ্যে তৃণমূল পৌঁছে দেবে, বাড়ির অধিকার, আমি কথা দিয়ে যাচ্ছি। আর মায়েরা ঘর সংসার আপনারা নিশ্চিন্তে চালান, চিন্তা করবেন না, মুখগুলো ছোট ছোট করবেন না, যে যাই বলুক আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ বন্ধ করবে না। লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে আপনি পাচ্ছেন আপনি পাবেন, আপনি খালি আপনার অধিকারটা সামনে রেখে লড়ুন, বাকি আমরা বুঝে নেব। এটুকু বলে সবাইকে বাড়ি ফিরতে হবে, সাড়ে পাঁচটা বাজতে চললো। আমি সকলকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে ফিরে যাবেন। আর আমি জুন মাসে রেজাল্ট বেরোবে, জুলাই মাস, একুশে জুলাইয়ের আগে আবার কেশপুর আসবো, একুশে জুলাইয়ের আগে আবার কেশপুর আসবো, কথা দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।